স্বৈরাচার সরকারের পতনের পর থেকে দেশটা বাঙালিদের কাছে নিজেদের মামার বাড়িতে পরিণত হয়েছে। স্বাধীন বাংলাদেশকে কেন্দ্র করে তারা একটার পর একটা আবদার করেই যাচ্ছে, আবার সেই আবদার মেটাতে বারংবার আন্দোলনে যুক্ত হচ্ছে। তাদের মধ্যে প্রথম আবদার করে এইচএসসি পরীক্ষার্থীরা। তারা বলে তারা এই মুহূর্তে আর পরীক্ষা দিতে পারবে না, তাদের পরীক্ষা দেওয়ার আর কোনো মন মানসিকতাই নেই, অর্থাৎ সাতটা সাবজেক্টের উপর ভিত্তি করে তাদের যেন মূল্যায়ন করা হয়। এরপর কিছু শিক্ষার্থী আবদার করে এইচএসসি পরীক্ষার পর কোনো ভর্তি পরীক্ষা না দিয়ে তারা যেন সরাসরি নার্সিংয়ে ভর্তি হতে পারে, অর্থাৎ মেধার জন্য আন্দোলন করে মেধা ছাড়াই সব। আবার নার্সিংয়ের শিক্ষার্থীরা আবদার করে নার্সিং শিক্ষার্থীদের ইন্টার্নশিপ ভাতা বিশ হাজার টাকা নিশ্চিত করতে হবে। এরপর আবদার করে বসে আনসার সদস্যরা। চাকরির জাতীয়করণের দাবিতে তারা রাস্তায় আন্দোলন শুরু করে। চল্লিশ দিনের ট্রেনিং এবং জেএসসি পাসের সার্টিফিকেট দিয়ে তারা চাকরির জাতীয়করণ দাবি জানায়। অপরদিকে বাংলাদেশের স্বাস্থ্য খাতকে ধ্বংস করতে ডিপ্লোমা ডিগ্রিধারী মেডিকেল অ্যাসিস্ট্যান্টরা আন্দোলন করে ডিএমডিসির কাছ থেকে ডাক্তারি করার অনুমোদন লাভ করে। এই সকল মামার বাড়ির আবদার করে তারা একদিকে যেমন নিজেদের ফায়দা উঠাচ্ছে, অপরদিকে দেশটাকে অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে। আজ স্বাধীন দেশে ক্ষুদ্র নিগোষ্ঠীদের উপর হামলা, হানাহানি, লুটপাট প্রতিদিনের অভ্যাস হয়ে দাঁড়িয়েছে। তাই আগে নিজের দেশকে বাঁচান। স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা অনেক বেশি কঠিন।